Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো প্রত্যেক দিন সকালে ভাবি যে কিভাবে ভিডিও শুরু করব। তো বুঝে উঠতে পারি না, কেন বলো তো? সকালে ফোনে চার্জ থাকে না, এদিকে চার্জ দিতে হয়, তারপরে আবার এদিকে ধরো এখন কাজে ঢুকেছি, ওদিকে রান্না বান্না কাজকর্ম কীভাবে কীভাবে যে কী করব মানে সত্যি বুঝে উঠতে পারি না। তারপরে আবার তার ফাঁকে ফাঁকে ভিডিও করা। সকাল থেকে কোনো ভিডিওই নিইনি, তো হঠাৎ মনে পড়েছে ভিডিও নেওয়ার কথা। দিয়ে মেয়েকে আবার আমি ডেকে বললাম কি যে বা ভিডিওটা একটু নে। এদিকে মেয়েও হুটোপাটা করছে, ওরও স্কুল আছে, স্কুলে যাবে। তো ঘর মোছা মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। তো উঠোনটা ঝাড় দিলাম, উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে একবারে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো চা বসাবো, তো চাটা বসিয়েও নিয়েছি। তো মেয়ে তো ওদিকে রেডি হচ্ছে। তো তোমাদের দাদা সকালে গিয়েছিল একটু বাজারে, তো বাজার থেকে কি কি এনেছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো গরম গরম চা হয়ে গেছে, তো চাটা খেয়ে তোমাদের দাদা বেরিয়ে যাবে কাজে, তো আমিও বেরিয়ে যাব। আমার যদিও বা যেতে লেট আছে, আমি 11টা 10-15 বেরোবো। তো তোমাদের দাদা দেখো এত হুটোপাটা করছে যে চাটা গরম বলে না বাটিতে করে ঢেলে ঢেলে চা খাচ্ছে। তো এতটাই হুটোপাটা করছে। আগে এটা ছিল না, আগে 10:30টায় যেত, কিন্তু এই পুজোর মধ্যে তো আবার মেয়েকে ধরো স্কুলে ঢোকাবে, ঢুকিয়ে যাবে, পাশাপাশি স্কুল, তাও তো ধরো 5 মিনিট 10 মিনিট টাইম হলেও বেশি লাগবে না। তো মেয়ে বেরিয়ে যাচ্ছে, তো আমিও এবার ঝটপট চলে যাবো রান্নাঘরে। তো ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়ে চাটা করেই একবারে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে ভাতও ফুটে গেছে, তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো। তো আজ করব হচ্ছে দেখো আমোদি মাছ। আমোদি মাছের হচ্ছে টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে মানে একটু আমোদি মাছের ঝাল করব। আর করব হচ্ছে ঝিঙে পোস্ত। তো অনেক দিন ঝিঙে পোস্ত খাওয়া হয় না, তো পোস্তটাও ঘরে রয়ে গেছে, বেশ অনেকটা পোস্ত রাখা হয়েছিল। তো দেখো পোস্তটাও বেটে নিয়েছি, এখনও আছে, এটাই শেষ নয়। তো আলু পোস্ত, এই ধুর ঝিঙে পোস্ত করব, আর করব হচ্ছে আমোদি মাছের ঝাল। তো কি বলো তো, এই আমোদি মাছের ঝাল না মানে শীতকালে ভালো লাগে, তো এমনিতেও ভালো লাগে, তো শীতকালে না এইসব ঝাল চচ্চড়িগুলো কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো দেখো একটু আলুও দিয়েছি, তাহলে কি বলো তো তরকারিটা একটু বাড়বে। অনেকটা মাছই এনেছে, মিনিমাম 400 মতন, তাও একটু আলু দিলাম। তো আলু দিলে না আমার ভালো লাগে, তো সেই কারণেই। তো দেখো তরকারিটাও হয়ে গেছে, মাছের তরকারিটা, আর এদিকে ঝিঙে পোস্তটাও হয়ে গেছে। তো ফাইনালি দেখো তোমাদের একবার দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না মাছের ঝালটা, সত্যি খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো তারপর দেখো রান্নাবান্না করে কটা বাসন হয়েছিল, ওই যে তোমাদের দাদা রেখে দিলেই এসে মাজবে, তো আমি আবার বালতি করে জল এনে দেখলাম একটু টাইমও আছে, তো বালতি করে জল এনে আমি আবার ইয়ে করলাম, মানে বাসন কটা মেজে নিলাম। মেজে নিয়ে রেডি হয়ে নিয়েছি।
তো এবার আস্তে আস্তে দোকানের দিকে চলে যাব। তো খাবারটাও নিয়ে নিচ্ছি, খাবারটা নিয়ে এবার বেরিয়ে যাব, ঘরে তালা দেবো, তালা দিয়ে এবার বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে তারপর আসছি। বেরোলাম গো, আজকে দিদি যেহেতু আসবে না, অনেকটাই তাড়াতাড়ি যেতে বলেছিল আজকে 11টার মধ্যে গেলে ভালো হয়, কিন্তু এখানেই 11টা 5 বাজে। দেখো গেট থেকে, বাড়িতে গেট থেকে বেরোলাম, আর এই যে ব্যাগের হ্যান্ডেলটা ছিঁড়ে গেল, দেখেছো? এমনি হুটোপাটা করছি, এইভাবেই ধরে নিয়ে যাচ্ছি। এখন আর কে যাবে বাড়িতে চেঞ্জ করতে, ব্যাগ নিয়ে তো আমি আর কোথাও বেরোচ্ছি না, ওই গিয়ে দোকানেই রেখে দেবো, রাতে এসে এগুলো ব্যাগের মধ্যে যা যা আছে অন্য ব্যাগে নিয়ে ওই ব্যাগটা নামিয়ে নিতে হবে। তো যাই হোক চলো ঝটপট দোকানে পৌঁছে পড়ে আসছি। তো দেখো দোকানে চলে এসেছি, আর তোমাদেরকে একটু ভুল বলেছি আমি ভয়েস দিতে গিয়ে, পরে মনে পড়লো ওটা আমোদি মাছ নয়, সরি কিছু মনে করো না, ওটা হচ্ছে মায়া মাছ, মায়া মাছের বড়টা, অনেকে মৌরলা মাছও বলে আবার মায়া মাছও বলে। তো আমরা এখানে মায়া মাছই বলি, মায়া মাছের বড় মাছটা ওটা হচ্ছে। আমি আবার আমোদি মাছ আমোদি মাছ বলেছি, আমোদি মাছের লেজটা একটু সরু টাইপের হয়। তো যাই হোক, তো দেখো দোকানে চলে এসেছি। তো আজকে বেশ কিছু কাজ আছে, তো এই ব্লাউজ ট্লাউজগুলো না, সমস্ত ব্লাউজগুলো র্যাক থেকে নামিয়ে গুছাবো। তো আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার যেহেতু অ্যালার্জি আছে, তো এই ব্লাউজগুলো যেহেতু ঝাড়ছি, তো সত্যি খুব সমস্যা হয়েছিল আমার। তো একদমই আমি সহ্য করতে পারি না, আমার ডাস্ট অ্যালার্জি আছে, তারপর সান অ্যালার্জি আছে, স্কিন অ্যালার্জি আছে, সবই আছে। স্কিন অ্যালার্জিটা ছিল না, তো বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। তো যাই হোক কী আর করা যাবে। তো এই ব্লাউজগুলো ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ব্লাউজগুলো ঝাড়ার সময় অতটা হয়নি, নিচের যে বক্সগুলো আছে না, তো ওইগুলো পরিষ্কার করতে গিয়ে বেশি হয়েছিল। প্রচুর ব্লাউজ জমে আছে, প্রচুর, কত ব্লাউজ তোমাদেরকে কি বলি, এত স্টক মানে ব্লাউজের, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, ওগুলো বর্ষাকাল যেহেতু গিয়েছে, তো দিদি বললো একটু ঝেড়ে টেড়ে মনে পরিষ্কার করে দিস, কারণ এর আগে কয়েকটা ব্লাউজ নষ্ট হয়ে গেছে জানো তো ড্যাম ধরে, তো সেই কারণেই তো এগুলো হয়ে গেছে। তো এবার আমি আয়না টায়নাগুলো মুছে নেব। তো মাসি আসবে, তো ভাবছি কি বক্সটা না পরে ধরবো, কারণ বক্সটা যদি আমি ধরি নিচের বক্সগুলো, কারণ অনেকটাই সময় লাগবে, তো সেই কারণেই, কারণ মাসি আবার ঘর মুছতে আসবে। তো দেখো ঝটপট করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, কি বলি, এত গরম মানে বলার কথা না। ফ্যানটা যে অফ করেছি, করে যে আমি দোকানটা ঝাড় দিচ্ছি, মানে ঘরটুকুনি ঝাড় দেওয়ার সময়টুকুনি মনে হচ্ছে ঘেমে জল হয়ে যাচ্ছি, সেই এত গরম পড়েছে। আর কাচের দরজা তো, ভেতরটা কিন্তু ঠান্ডা থাকে। আর কি বলো তো, মানে দরজা খুললেই না বাইরে থেকে কি তাপ আসছে তোমাদেরকে কি বলি।
তো দোকানে এসে মোটামুটি কাজ সেরে নিলাম। তো এই ওপরে হ্যাঙ্গারের ব্লাউজগুলো সমস্ত ঝেড়ে টেড়ে পরিষ্কার করলাম। এই ব্লাউজটা কি সুন্দর লাগছে তাই না বলো, খুব সুন্দর লাগছে। তো আজকে এই যে বক্সগুলো আছে না, এই বক্সের মধ্যে প্রচুর ব্লাউজ, প্রচুর, মানে গুনে শেষ করা যাবে না। তো আজকে ভাবছি এই 4টে বক্স আজকে পুরো নামাবো, নামিয়ে যেহেতু বর্ষাকাল গেছে তো ন্যাপথলিন দেওয়া আছে, আমি এসে দিয়েছিলাম, তো ওইগুলোকে ভাবছি নামিয়ে ব্লাউজগুলোকে একটু হাওয়া টাওয়া খাইয়ে না তারপরে আবার ঢুকিয়ে ন্যাপথলিন দিয়ে রেখে দেবো, কারণ বর্ষাকাল তো। ওটা পরে করব, কারণ ঘরটা ঝাড় দিয়ে বসলাম, কারণ মাসি আসবে ঘর মুছতে। তো এখন যদি আমি ওই কাজটা নিয়ে বসি না অনেকটা সময় লেগে যাবে, তো সেই কারণেই ভাবলাম পরে করব, মাসি আসুক, মাসি এসে ঘরটার মুছে চলে যাক, আমি ওদিকে ধূপ টুপ দেখিয়ে নিই ঘরে, তারপরে ওই কাজটা করবো। তাহলে আমি ধীরস্থিরভাবে একার মতন একা বসে করতে পারবো, না হলে হয়তো কাজটা নিয়ে বসবো বাবা অম্বল হচ্ছে, আর ওদিকে মাসি ঘর মুছতে চলে আসবে। তো কত আলো আসছে দেখো, পুরো প্যান্ডেল খুলে দিয়েছে, দিয়ে এখন আর দোকানে লাইট জ্বালাতে হচ্ছে না, কিরকম একদম পুরো আলো ঝলমল করছে ঘরের মধ্যে, লাইট জ্বালাতে হচ্ছে না। প্যান্ডেলটার জন্য অন্ধকার অন্ধকার করতো, ঢাকা পড়ে দিয়েছে। আবার হয়ে যাবে এখানে কালী পুজোয়, জগদ্ধাত্রী পুজোয় মনে হয় একদম টানা 15-20 দিন প্যান্ডেল থাকবে এক টানাতে, কারণ কালী ঠাকুরটা মানে ক্লাব নবজাগরণের যে কালী ঠাকুরটা একদম এই আমাদের দোকানের গেটের সামনে করে, তারপরে জগদ্ধাত্রী ঠাকুরটা ওইদিকে করে। এখন কি করবে জানি না, তবে কালী পুজোয় অনেকদিন প্যান্ডেল থাকে। তো ভাবছি একটু চা খাবো, আবার যদি মাসি চলে আসে তাহলে দোকানে নিয়ে এসে তারপর খেতে হবে। চলো পরে আসছি। মেয়ে আজকে স্কুলে গেছে, ও তোমাদের দাদা বললো 2:45-এ ছুটি, মানে 2:45-র সময় ছুটি। এবার তোমাদের দাদা নিয়ে তাহলে ওকে দোকানে বসিয়ে রাখতো। তো সেখানে আবার পরে ফোন করে বললো যে মা বাবাকে বলে দিও, আমার একটা ফ্রেন্ডের মায়ের ফোন থেকে ফোন করে বললো যে মা না 3:55-তেই ছুটি, মানে 4টের সময় বললো বাবাকে বলে দিও তুমি ফোন করে, কারণ গার্জিয়ান মিটিং আছে 3টে থেকে। তো গ্রুপে দিয়ে দিয়েছিল, কিন্তু আমার কিছু করার নেই, আমি কিভাবে যাব বলো। আবার দিদি দোকানে আসলেও একটা কথা ছিল, দিদি যেহেতু পড়ে গেছে, দিদির শরীর ভালো না, মাজায় লেগেছে, আজকে মনে হয় ডক্টর দেখিয়েছে সকালে বললো। তো সেই কারণেই আমি ওর বান্ধবীর মাকে ফোন করে বলে দিলাম যে তুমি শুনে নিও, আমি রাত্রেবেলায় ফোন করে শুনে নেবো যে কি বললো না বললো। বললো ঠিক আছে। তো কি আর করা যাবে, একজনের কাছ থেকে শুনে নিলেই হলো। তো যাই হোক, চলো পরে আসছি।
তো তারপর দেখো মাসিও চলে এসেছে, মাসি এসে ঘরটা মুছে নেবে। তো আমিও আবার ভাবলাম কি যে মাসি আবার বলছে যে গতকালকে আসিসনি কেন? আমি বললাম গতকালকে এসছিলাম, কিন্তু বিকালবেলা এসছিলাম, কারণ যেহেতু মামার বাড়িতে বিশ্বকর্মা পুজো ছিল, এই ধুর কালী পুজো ছিল, গিয়েছিলাম। তো মাসি এসে ঘুরে গেছে, তো সেটাই বলছিল। তো দেখো কত সুন্দর করে একদম পরিপাটি করে মুছে নিল। তো এমনিও মাসির কাজ খুব পরিষ্কার, তোমরা হয়তো দেখেছো, তো আমারও ভালো লাগে এই মাসির কাজ। তো ঘরটা মুছে নেওয়ার পর তো আমি ধূপকাঠিটা একদম দোকানে দেখিয়ে নিচ্ছি। ধূপকাঠিটা দেখিয়ে নিয়েই না আর বসবো না, একটু চা খাবো ভাবছি। তো চাটা খেয়েই না ওখানে অনেকক্ষণ সময় লাগবে, তো অনেকটা কাজ আছে, যেহেতু ওই নিচের র্যাকের প্রচুর ব্লাউজ বললাম তোমাদের, ওইগুলো যেহেতু পরিষ্কার করব, মানে আবার ন্যাপথলিন দিয়ে না ওগুলো বার করে একটু পাট পাট করে ভাঁজ টাজ করে না একটু ঝেড়ে টেড়ে না একটু ন্যাপথলিন দিয়ে ভেতরটা পরিষ্কার করে রাখতে হবে, তাহলে কি বলো তো ব্লাউজগুলো ভালো থাকবে। তো এই আর কি। তো ধূপটা দেবো। তো সকালবেলায় চা খেয়েছিলাম, তো আজকে চাটা মানে সেরকম একটা জুত হয়নি, কারণ আমার মিষ্টি কম হয়েছিল। আমি খুব মিষ্টি খাই যে তা না, তো মানে কি বলো তো চায়ের নেশা আমার আছে, আমি বাইরে বেরোলে চা আমার খেতেই হবে। তো দেখো চাটা দোকানে নিয়ে চলে এসেছি, তো চাটা খেয়ে একবারে চলে এসেছি মানে খাওয়ার সময়। দেখেছো খুব কষ্ট হচ্ছে আমার, সমস্ত মানে বক্সগুলো আমার ঝাড়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এত শ্বাসকষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড হাঁচি পড়ছিল। তো জানি না আমার এইটা যে কবে যাবে, মানে কিছু হয়ও না, মনে মনে ভাবি যখন হয় না এগুলো ভেতরে ভেতরে হয় যে কিছু হয় না কেন, কারণ অ্যালার্জি হলে না খুব কষ্ট হয়। তো ওই যে কথায় আছে না, হবেই বা কী করে, মেয়েদের জীবন তো কই মাছের মতন না, অত সহজে মানে নষ্ট হয়, মানে শেষ হয় না, এটাই হচ্ছে কথা। তো হয়তো আগের জীবনে কোনো পাপ করেছিলাম, তাই হয়তো আমাকে ভুগতে হচ্ছে। যখন এটা হয় না আমার না এগুলোই মনে হয়। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি, সবাই কেমন আছো? তো সন্ধে লেগে গেছে, আমি তো এইখানটাই বসে আছি, এখানটায় হেলান দিতে পারি তো ওর জন্য এখানে বসি, আর ওই টুলটায় বসি না বেশি। ওটায় বসলে কি বলতো অনেকক্ষণ বসতে পারি না, কারণ হেলান দিতে পারি না যেহেতু। আর এইখানটায় আমি সবসময় ছড়িয়ে বড়িয়ে বসে থাকি, হেলান দিতে পারি যেহেতু, নাহলে খুব অসুবিধা হয়, খুব কষ্ট হয়। তো চা খেয়ে আসলাম, সন্ধে দিলাম ঘরে, ঘরটা ঝাড় দিয়ে সন্ধে দিলাম, ঘর বিকালেই ঝাড় দিয়েছি। আর হচ্ছে এই দেখো চা খেয়ে আর এই যে একটা ওই ঝালমুড়ির প্যাকেট আনলাম, এই যে এই দেখো একটা ঝালমুড়ির প্যাকেট আনলাম। ভেবেছিলাম চিড়ে ভাজা আনবো, তো দেখলাম না ঝালমুড়িটাই আনি, বেশ ভাল লাগে, এটা ঝাল ঝাল তো। তোমাদের দাদা আসার সময় 50 টাকা দিয়ে দিল, প্রত্যেক দিনই দিয়ে দেয়, আমি খালি বলি কি দিতে হবে না দিতে হবে না। তাই আমি এই সব সময়গুলো ভাবি যে আমি বলি দিতে হবে না, তাহলে পয়সাটা কি হয়। এই যে সকালে এসে চা খেলাম, তোমরা দেখতেই পেলে।
আবার বিকালে আর চা আনিনি, মানে দোকানটার থেকে তো মানে আমাদের দোকানটার থেকে চায়ের দোকানটা দেখা যায়, তো সেই কারণে আর চা আনিনি। চাটা খেয়ে আসার সময় এই ঝালমুড়ির প্যাকেটটা নিয়ে আসলাম। তাহলে ও দিয়েছে সকালে, ও 50 টাকা দিয়েছে, সকালে চা খেয়েছি 10 টাকা, চা বিস্কুট একটা 5 টাকার বিস্কুট আর 5 টাকার চা। এখন একটা ঝালমুড়ি 10 টাকা, 20 টাকা, আর চা বিস্কুট খেলাম 10 টাকা, 30 টাকা। আমার কাছে আর 20 টাকা আছে। কালকে বৃহস্পতিবার যাওয়ার সময় ফুল টুল নিয়ে বাড়ি যাব। তো সেটাই বলছি। আর প্রত্যেক দিন আমি বলি দিতে হবে না, তাই এখন ভাবছি যদি পয়সাটা না দেয় তাহলে কি করে হয়, কিন্তু তোমাদের দাদা দিয়ে দেয়। আমি জোর জবস্তি পেছন থেকে ডাকতে থাকি, মেয়েকে দিয়ে জোর করে পাঠিয়ে দিই, তাও দিয়ে দেয়, বলে না নিয়ে যাও, দেখবা লাগবে। সত্যিই তাই, আসলে ছেলে মানুষ বোঝে, ওরাও তো বাইরে বাইরে কাজ করে, ওরাও বোঝে যে কি প্রয়োজন না প্রয়োজন। তো যাই হোক, এখন ভিডিও এডিট করব বসে। তো এখন তো ভিডিও এডিট করে রাখি, মানে অর্ধেক এডিট করে রাখি, বাড়ি গিয়ে অর্ধেক এডিট করি। তো এইভাবেই চলছে, কিছু করার নেই। তো যাই হোক, চলো পরে আসছি। তবে দিদি মনে হয় কালকে দোকানে আসবে। আজকে একটু ভালো ওষুধ খাচ্ছে, সকালে ডক্টরখানায় নিয়ে যাওয়া হয়েছিল, কালকে হয়তো দোকানে আসবে। তো তারপর দেখো দোকান থেকে চলে এসেছি বাড়িতে। আর মেয়ে হচ্ছে দুপুরবেলায় তোমাদের দাদা মেয়ের জন্য এনেছিল কদবেল, তো সেইটা আবার এইটুকু আমার জন্য রেখে দিয়েছে এত রাত পর্যন্ত। তো ও কিছুই কোনো কিছুই না আমাদের ছেড়ে খায় না। তো ভালো হয়েছিল, কিন্তু আবার ঠিক ভালোও লাগছিল না, কারণ কাঁচা কদবেল তো এখন সবে সবে উঠছে। তো এটা দেখো মেয়ের একটা ফ্রেন্ড পাঠিয়েছে, মানে আমার জন্য আচার পাঠিয়েছে, আমের আচার। তো দেখে বেশ খুশি হলাম, খুব ভাল লাগলো। কিন্তু মুখে যখনই দিয়েছি না তখন আর কি বলি তোমাদের, এত টক অবস্থাটা দেখো। কিন্তু খেতে ভালো লাগছিল হিসাব, মানে অ্যাকচুয়ালি কিন্তু আচার টাচার কিন্তু একটু টকটকই ভালো লাগে, কিন্তু মানে এটা একদমই টক আমের, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো ভালো লেগেছে খেতে, টক লাগলেই বা কী, খেতে কিন্তু ভালো লেগেছে। তো যাই হোক, তারপর আচারটা খেয়ে দেখো, রাতে বাড়িতে এসেও কিন্তু মানে রেস্ট নেই, মানে বিছানার চাদর টাদরগুলো তুলে নেব। তো মেয়েকে বললাম কি যে আমি দুটো পরোটা ভেজে খাবো বা একটু আটা মেখে দে, তো মেয়ে আটাটা মেখে দেবে। তো আমিও এদিকে বিছনার চাদর টাদরগুলো তুলে নিচ্ছি। তো দেখো এই চাদরটাই পেতে নিলাম। তো চাদরটা না একটু ছোট ছোট, পাততে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, চাদরগুলো না সব ছিঁড়ে গেছে, কিনতে হবে চাদর। তো মেয়েকে দিয়ে একটু আটা মাখালাম, মানে 3-4টে রুটির মতন। 3-4টে বলতে তোমাদের দাদা সকালে দুটো থাকলে খেয়ে যেতে পারবে, আর আমি দুটো খাবো। ভাত অল্প করে বসিয়েছিলাম, কি বলো তো, সকালবেলায় অত সকালে যেহেতু ভাত করা হচ্ছে না, এবার রাত করে ভাতটা ঘেমে যাচ্ছে, এবার সেই কারণেই অল্প করে বসিয়েছি যে লাগলে করা যাবে। এবার লাগলে বলতে দুজনার ভাতটা বেশি হবে, এবার তিনজন খেলে ভাতটা কম হবে। অত তো আন্দাজ বোঝা যায় না বলো, প্রত্যেক দিন তো সবার সমান খাওয়া হয় না, কোনো দিন কম কোনো দিন একটু বেশি, একই মানুষের, এটা সবার ক্ষেত্রেই হয়। তো ওর জন্যই মেয়েকে বললাম ওইটুকু ভাত কিভাবে বসাবো, তুই তাহলে একটুখানি আটা মেখে দে। তো আমি তো এদিকে চাদর টাদর সব চেঞ্জ করে নিলাম, এই যে। আর ওই যে ওখানে ফুল টুল এনে রেখেছি, তোমাদের তো দেখালামই। কালকে বৃহস্পতিবার, কালকে অনেকটা সকাল সকাল উঠতে হবে, রান্না বান্না সংসারের সমস্ত কাজ, ওর জন্যই না চাদর টাদরগুলো রাত্রেবেলা চেঞ্জ করে রাখলাম। আর আমি বেশিরভাগ এখন কাজে ঢুকেছি বলে না রাতেই বেশি চেঞ্জ করি। তো যাই হোক, বিছানার চাদরগুলো একদমই ছিঁড়ে ছেটে গিয়েছে, সামনে পুজো আসছে। এই যে এই চাদরটা একদম আর পাতবো না, এই যে দলামোচকা করে রেখে দিলাম, এটা সার্ফেও দেবো না, কারণ মাঝখানটা না এরকম ছেঁড়া ছেঁড়া মতন ফেটে ফেটে গেছে। তো মন্দিরা বৈশাখীর কাছ থেকে নিতে হবে দুটো বেডশিট, কারণ পুজোর মধ্যে তো আর এমনিতেও লাগবে, এখন না হলে পুজো আর এমনিতেও লাগবে। হিসাব মতন এইটা আর একটা বেডশিট ভালো আছে, তাও অনেক দিনের, আর এইটা তো পাতা যায় না, দেখলে সাইড দিয়ে বেরিয়ে বেরিয়ে আসে। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
আর যারা আমার ভিডিও দেখছো অথচ চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে গুড নাইট।